হবে চিন্তা করো। ও আমার যুবক, দুটো পায়ে হাত রেখে বলি, এখনো সময় আছে, তওবা করো। মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, হে দয়ার মালিক, জীবনে তো কম দাড়ি কাটলাম না, নামাজ ছাড়লাম না, বেপরদায় চললাম না, আয় আল্লাহ, কত গুনাহ করে করে জীবন কাটায় দিলাম। মোবাইলের গুনাহ, হাতের গুনাহ, চোখের গুনাহ জীবনে করেছি। দুনিয়ার মা বাবা ভাই বোন কেউ জানে না আমি কত বড় গুনাহগার। আমার মায়ে যদি আমার গুনার খবর জানতো, আমার মা বাবা আমাকে ভালো নজরে দেখতো না। যুবক, একটু চোখ বন্ধ করে চিন্তা কর, তোর আমার গুনার খবর যদি ভাই বোন জানতো, কেউ মায়ার নজরে দেখতো না। আমার মাওলা কেমন দয়ার মালিক, এত গুনাহ করার পরেও আমার মাওলা রাগ করে পানিও বন্ধ করেন নাই, খানাও বন্ধ করেন নাই, বরং আমার আল্লাহ মায়ার দরজা দিয়ে ডাকে, বান্দা রহমতের দরজায় ফিরিয়ে আয়। ওরে আমার দরজা থেকে কই ভাগতেছ, যেদিকেই যাবি জাহান্নামের আগুন।